আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি রান্না করব ডিম। তো যেহেতু রমজান মাস, ভুনা খেতে কিন্তু অনেক ভালো লাগে, তার জন্য আজকে আমি ডিম ভুনা করব। তো ডিম ভুনা করার জন্য প্রথমে আমি ডিমগুলোকে ভেজে নেব। তার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব সয়াবিন তেল, তারপরে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়া এবং সামান্য লবণ। তো তেলটা গরম হওয়ার পরে কিন্তু আমি ডিমগুলোকে দেব। তো ডিমগুলো কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, তো সেগুলো আর আপনাদেরকে দেখালাম না। এই তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি এক এক করে ডিমগুলোকে দিয়ে দেব। তো ডিমগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর আমি ডিমগুলোকে উঠিয়ে তারপর সেই একই পাত্রে আমি ডিমগুলোকে ভুনা করব। তো এই তো ডিমগুলো ভেজে আমি উঠিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম আরও কিছুটা সয়াবিন তেল, এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো এবার আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। তো পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপর এখানে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা পরিমাণ মতো। তো পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে তারপরে কিন্তু আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। এই তো আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো এবার আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে এখানে আমি দিয়ে দেব সামান্য পানি। তো পানিটা দিয়ে দেওয়ার পরে এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। তো মশলাটাকে এবার ভালো করে আমি কষিয়ে নেব। তো এবার আমি দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়া। তো এগুলো সব দেওয়ার পরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব টমেটো কুচি এবং মটরশুঁটি। তো আজকে আমি ডিম কিন্তু মটরশুঁটি দিয়ে ভুনা করব, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একবার হলো ট্রাই করে দেখতে পারেন। তো মটরশুঁটি এবং টমেটো কুচি দেওয়ার পরে আমি এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব ডিম, ভেজে রাখা ডিমগুলো। তো ভেজে রাখা ডিমগুলো দিয়ে তারপর আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর কিন্তু এগুলোকে কষিয়ে নিলাম। তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার আমি এখন দিয়ে দেব ডিমগুলো। তো ডিমগুলো দিয়ে কিন্তু আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপর এখানে আমি দিয়ে দেব সামান্য কিছুটা পানি। আপনাদের কারো কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। এই তো আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পানি। তো পানি বেশি দেওয়া যাবে না, যেহেতু ভুনা করব। তো আমি কিন্তু একটু মাখো মাখো ঝোল রেখে তারপরে নামাবো। তো এবার দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ, সামান্য একটু মুখটা কেটে। তো ঝালটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নিতে পারেন, কম বেশি করে কোনো সমস্যা নেই। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপরে কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো এবার আমি দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি।
তো এবার আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তা আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। তার কিছুক্ষণ রান্না করে নিলে কিন্তু আমার ডিম ভুনা হয়ে গেল। আমি মাখো মাখো ঝোল রেখে চুলা থেকে নামিয়ে নেব। তো এই তো আমার ডিম ভুনাটা হয়ে গিয়েছে, আমি চুলা অফ করে দিলাম। আমার ডিম ভুনা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই তো আমি পরিবেশন করে নিলাম। দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।